আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. আমি সানজিদা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন ভিউয়ার্স। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাব হচ্ছে কবুতরের বাচ্চা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। তো আমরা অনেকেই যারা নতুন কবুতর পালি হচ্ছে কবুতরের বাচ্চা সম্পর্কে কোনো আইডিয়া থাকে না, তো তাদের কি খাওয়াবো বা কি করব। অলরেডি বড় কবুতর নিয়ে অনেক ভিডিও করেছি, তো আজকে ভিডিও করতে যাচ্ছি হচ্ছে বাচ্চা নিয়ে। কবুতর হচ্ছে যখন ডিম পাড়ে, যে এরা অলরেডি ডিম নিয়ে বসেছে, তো এদের ডিমগুলো হচ্ছে এরা নিজেরাই তা দিয়ে ফুটায়। এই যে এরাও ডিম নিয়ে বসেছে। তো এই ডিমগুলো দেয়ার হচ্ছে 18 দিন পর বাচ্চা ফুটে বের হয়। ঠিক 18 দিন পরই ওরা নিজেরা তা দিয়ে বাচ্চা বের করবে। আর তারপর নতুন নতুন ওরা যে খাবারগুলো খায় তা হচ্ছে এক ধরনের পিজন মিল্ক বলে। প্রথমে ওরা 3-4 দিন এই খাবারগুলো খায়। তো এই বাচ্চাগুলো বের করছি, এগুলো হচ্ছে গিরিবাজের বাচ্চা। তো তারপর হচ্ছে কবুতর যে দানাদার খাবারগুলো খায় সেগুলোই ওরা খেতে থাকে। এভাবে ওরা হচ্ছে 20 থেকে 22 দিন মা বাবার থেকে খাবারগুলো খায়। ওদের মা বাবাই খাবার খাইয়ে থাকেন একা একা। জি মাম্মা। তো তারপর হচ্ছে ওরা 22 দিন পর একা একা নিজেরাই খেতে শিখে যায় ওদের মা বাবার দেখা দেখি। তো আমরা যখন দেখা যায় খাঁচায় খাবার দেই তখন ওরা হচ্ছে দেখা দেখি খায়, বা ছেড়ে দিলে ওরা ততদিনে পালক গজিয়ে যায় খুব সুন্দর করে। আর তারপর হচ্ছে একা খাওয়া শিখে যায় নিচে নেমে উড়ে উড়ে। এখন আসি কবুতরের বাচ্চা আমরা হচ্ছে কতদিন পর আলাদা করে দিব মা বাবা থেকে। তো অনেক সময় দেখা যায় আমরা যারা আগে খোপে পালন করা হতো, তো ওরা একা একাই হচ্ছে 1 মাস পর আলাদা হয়ে যায়। আর হচ্ছে যারা আমরা খাঁচায় পালন করি, তো খাঁচার মধ্যে তো আর ওরা একা একা যাইতে পারে না, আর খালি খাঁচাও দিতে হয়। কবুতরের বাচ্চা হচ্ছে 1 মাস পর আলাদা করে খাঁচায় দিয়ে দিতে হবে। আর যারা আমরা সেল দিয়ে দেই বাচ্চাগুলো, তো তারা তো 25 দিন পরেই আমরা বাচ্চাগুলো সেল করে দেই, কারণ তখনই খাওয়ার সুন্দর উপযুক্ত হয়ে যায়। তা আমি এটা করে থাকি। আর বাচ্চা হচ্ছে 1 মাস পরেই আপনারা আলাদা খাঁচায় দিতে পারেন, তখন ওরা একা একা উড়াও শিখে যাবে, একা একা খাওয়াটাও শিখে যাবে। আর কবুতরের বাচ্চাগুলো কিন্তু তখনই ওই শস্য দানা বা যেগুলো থেকে থাকে ধান চাল ডাল ওগুলো খেতে পারবে। ওদেরকে আলাদা কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই কবুতর পালার ক্ষেত্রে, এটি হচ্ছে একটি সুবিধা। আর তারপর যখন জোড়াটি ঠিক থাকে মেল বা ফিমেল, তখন দেখা যায় ওরা 3 মাস পর সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে যায় এবং অ্যাডাল্ট হওয়ার পর ওরা হচ্ছে ব্রিডিং করে এবং ব্রিডিং করার পর সুন্দর করে হচ্ছে বাচ্চা দিবে, ডিম দিবে, তারপর বাচ্চা করবে। তো এটা হচ্ছে কবুতরের সম্পূর্ণ জীবন ব্যবস্থা আর কি।
বন্ধুরা, এই হচ্ছে গিয়ে মানে নর্মালি ওরা প্রাকৃতিকভাবে যেই খাবার খায়, আর হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটার ব্যবস্থা। তো অনেক সময় আমরা হ্যান্ড ফিডিং করি, সেটার জন্য আলাদা খাবার।